আসসালামু আলাইকুম, কেমন আছেন? সবাইকে স্বাগত জানাচ্ছি আমার সঙ্গে। জরুরি কোনো কাজ থাকলে সেটা দ্রুত সেরে নেওয়ার চেষ্টা করবেন, কারণ সৌদি সরকার উনত্রিশ এপ্রিলের ডেডলাইন ঘোষণা করেছে। বিশেষ করে যারা ওমরা ভিসাতে আসছেন তারা উনত্রিশ এপ্রিলের আগেই সৌদি আরব থেকে চলে যেতে হবে, এটা তো সবাই জানেন। এখানে কিন্তু জিয়ারা ভিসার কথা বলা হয়নি। আর সব থেকে বড় কথা হলো, মক্কাতে উনত্রিশ এপ্রিলের পরে আপনি প্রবেশ করতে হলে আপনার কাছে কিন্তু অনুমতি থাকতে হবে। শুধুমাত্র তিন ক্যাটাগরির লোক ব্যতীত বাকি কেউই মক্কাতে অনুমতি ছাড়া প্রবেশ করতে হলে তাকে জবাবদিহি বা জামালায় পড়তে হবে। দর্শক, প্রত্যেক বছর সৌদি সরকার হজের সময় মক্কা প্রবেশের জন্য অনুমতি বাধ্যতামূলক করে। এটা করার কারণ হলো যাতে অতিরিক্ত মানুষ মক্কায় প্রবেশ করতে না পারে, হজের সময় অবৈধভাবে কেউ হজ করতে না পারে। আরও অনেকগুলো কারণ আছে। প্রথমত বলি, এই তিন ক্যাটাগরির মধ্যে যাদের কফিল বা কোম্পানি মক্কার, ইকামার মধ্যে লেখা আছে মক্কা আল মোকাররমা, তারা খুব সহজে মক্কাতে প্রবেশ করতে পারবে। দ্বিতীয় ক্যাটাগরি, যারা হজের পারমিট নিবে, হজ করার অনুমতি নিবে, তারা। তৃতীয় ক্যাটাগরির লোক হলো যারা মক্কাতে কাজ করার অনুমতি নিবে আজিরের মাধ্যমে, বা মক্কায় প্রবেশের যাদের কাছে অনুমতি থাকবে, মুকিম অথবা আবশিরের মাধ্যমে কফিল বা কোম্পানি অনুমতি নিয়ে দিবে, তারা মক্কাতে প্রবেশ করতে পারবে উনত্রিশ এপ্রিলের পরে। প্রথম প্রথম কিছুটা শিথিল থাকলেও সামনে হজের কাছাকাছি সময়ে একদম টোটালি কঠিন হয়ে যায় মক্কায় প্রবেশ করা, এবং মক্কার ভিতরে যারা থাকে তাদের অনেককেই আটক করে কিন্তু মক্কার বাইরে ছেড়ে দেয়। গত বছর অনেক ছেড়েছে। সো ওমরা সোমরা যদি করেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন উনত্রিশ এই মাসের উনত্রিশ তারিখের আগেই করে নেওয়ার জন্য, এপ্রিলের উনত্রিশ তারিখের আগে। উনত্রিশ তারিখের পরে পারমিট চাইতেও পারে, এরপরে ধীরে ধীরে অনেক শক্ত হয়ে যাবে, তো এতে আপনার সমস্যা হতে পারে। আর আজকে আজকে হলো শেষ সময় যারা ওমরাতে আসবেন, যারা অলরেডি ভিসা করে রাখছেন ওমরা করার জন্য, তারা আজকে রাত বারোটার মধ্যেই প্রবেশ করতে হবে, এরপরে আর প্রবেশ করতে দিবে না। আর ওমরার পারমিট বন্ধ থাকবে উনত্রিশ এপ্রিল থেকে দশ জুন পর্যন্ত। উনত্রিশ এপ্রিল থেকে দশ জুন পর্যন্ত ওমরার পারমিট বন্ধ থাকবে নুসুক অ্যাপসের মধ্যে। আরও তথ্যের জন্য Bin Mishal official channel, official Facebook page এগুলোর সাথে যুক্ত থাকুন। ইনশাল্লাহ রেগুলারলি আপনাদেরকে আপডেট দিব। আর যে কোনো ধরনের কাজের জন্য বিন মিশাল ট্রাভেলসে যোগাযোগ করবেন। আমাদের অফিস সংখ্যা এখন ছয়টি, জুবাইলে আছে, জেদ্দাতে আছে, মক্কাতে আছে, রিয়াদে আছে, দামামে আছে, মদিনাতে আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।